সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো চিকেন চপ। চিকেন দিয়ে কিভাবে আপনারা চপ তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে চিকেন চপ তৈরি করে নিয়েছি। চিকেন চপ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এবং মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং হালকা করে একটু থেতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি আমি। তো এরকম থেতো করে নিলে কিন্তু হচ্ছে আপনার মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে ঢুকে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ বা হাফ চা চামচের থেকে একটু কম লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ এবং দিয়ে দিব এক চামচের মতো লেবুর রস। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি বেসনটা তৈরি করে নিব। তো বেসন তৈরি করার জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি এখানে বেসনের পরিমাণটা বেশি করে নিয়ে নিচ্ছি, কারণ এই বেসন দিয়ে আমি আলুর চপ এবং বেগুনিও ভেজে নিব। তো সেজন্য এখানে আমি বেসনের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চার চা চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি এবং এরকম দশ চামচের মতো আমি বেসন নিয়ে নিয়েছি। চা চামচে চামচটা ভর্তি করে কিন্তু আমি বেসনও নিয়েছি এবং চালের গুঁড়াটাও নিয়েছি। এবার চালের গুঁড়া আর বেসন খুব ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব শুকনো উপকরণগুলো। এবার অল্প অল্প পানি দিয়ে আমি বেসনগুলোকে গুলিয়ে নিব। একটা ঘন বেটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে তারপর হচ্ছে আমি বেসনটাকে গুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এটাকে ডাল ঘুটনির মতো করে ঘুটিয়ে নিচ্ছি। এটা যতটা বেশি ফ্লাফি হবে আপনার বেগুনি আলুর চপ অথবা আপনি মাংস চপ যেটাই ভাজেন সেটাই খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো খুব ভালো করে যখন ফেটানো হয়ে যাবে একটা সাইডে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি আবারও এসে কিন্তু আমি ভালো করে আবারও হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করে নেব, আবার আবারও ভালো করে ফেটিয়ে নেব। এবার যে মাংস চপগুলো আছে সেগুলো আমি এই বেসনের মধ্যে ডিপ করে তারপর হচ্ছে ডুবো তেলে ফ্রাই করে নেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে, তেলটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি চিকেন চপগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে তারপরে ভাজতে হবে, তা না হয় কিন্তু ভিতরে চিকেনটা কাঁচা থেকে যেতে পারে। চুলার আঁচ কমিয়ে আমি চিকেন চপগুলো ভেজে নেব এবং একটি চামচের সাহায্যে আমি চিকেনের উপরে তেল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গরম তেলগুলো আমি দিয়ে দিচ্ছি বেসনের উপরে। চুলার আঁচটাকে এইভাবে কমিয়ে রেখে যদি আপনার ভাজি তাহলে কিন্তু ভিতরে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং উপরের লেয়ারটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে। দুই তিন ঘন্টার মধ্যেও কিন্তু আপনি যাই ভাজেন না কেন, বেগুনি আলুর চপ অথবা হচ্ছে এরকম মাংস চপ যাই ভাজেন সেটা কিন্তু নরম হয়ে যাবে না। এটা কিন্তু তিন চার ঘন্টা পর্যন্ত এভাবেই ক্রিস্পি থাকবে। একইভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব এবং এরপরেও কিন্তু আমি আলুর চপ, বেগুনি, ডিমের চপ যা ছিল আমি সবগুলো ভেজে নিয়েছি। তো সবগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি মজাদার চিকেন চপগুলো তৈরি করে নিয়েছি এবং চিকেন চপগুলো যে কতটা ক্রিস্পি হয়েছে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। শব্দটা শুনে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন এটা যে কতটা বেশি ক্রিস্পি হয়েছে। এটাগুলো কিন্তু আমি সাথে সাথে ভিডিও করিনি, আমি অনেকগুলো আলুর চপ, বেগুনি, একদম পেঁয়াজু, ছোলা বুট বাগার দিয়েছি। প্রায় অনেক সময় পর কিন্তু আমি এই ভিডিওটা করেছি এবং ভিতরে যে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরে চিকেনটা কিন্তু একেবারেই সফট হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা ভাববেন না যে বেসন দিয়ে চিকেন ভাজলে সেটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখতেই তো পারলেন কত সহজে আমি চিকেন চপ তৈরি করে নিয়েছি। আপনাদের ইফতারিতে কিন্তু আপনারা এরকম মজাদার চিকেন চপ তৈরি করে রাখতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।